আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, আগামীতে যারা প্রাইমারি নিয়োগ পরীক্ষা, তারপরে হচ্ছে শিক্ষক নিবন্ধন পরীক্ষা এবং বিভিন্ন জব পরীক্ষা দিবেন, আপনাদের জন্য কিন্তু এখানে দুইটা ম্যাথ আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই গুরুত্বপূর্ণ ম্যাথগুলো, এবং 30 সেকেন্ডের আগেই আপনারা কীভাবে ম্যাথগুলো সলিউশন করবেন সেই টেকনিকটা আমি দেখিয়ে দিব। এখানে প্রতিনিয়ত আমরা একটি করে দুটি করে ভিডিও দিচ্ছি আমাদের চ্যানেল থেকে, যাদের ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওগুলো চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আজকে দুইটা ম্যাথ আমরা এখানে সলিউশন করব, আপনারা একটু দেখতে থাকেন। প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছি -1 -1 মধ্যখানে ইন্টু আছে, -1 এখানে প্লাস আছে, -1 আবার -1 আছে। তো এখানে চারটা অপশন রয়েছে, চারটা অপশনের ভিতরে কোনটা হইতে পারে সেটা আমরা 30 সেকেন্ডের ভিতরে জানতে পারবো। তো প্রথমত বুঝতে হবে যে আমাদের সরলীকরণ করার সময় ব্র্যাকেটের কাজ আগে করতে হবে। তো ব্র্যাকেটের পরে আমাদের করতে হবে ভাগ, তারপর হচ্ছে গুণ, এরপরে যোগ বিয়োগ করা যাবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে -1, এখানে -1 ইন্টু আছে, তো মাইনাসে মাইনাসে প্লাস, that means এক একে এক, আমি এখানে এক পাইছি, এখান থেকে আমি পাইলাম এক। আবার গুণ, গুণ দিয়ে আছে এখানে -1, আমি -1টা রেখে দিছি। আবার এখানে প্লাস যেহেতু আছে প্লাসটা বসাই দিলাম, এখানে -1 -1, আমরা জানি যে মাইনাসে মাইনাসে প্লাস, এটা সবাই জানি। তো মাইনাস মাইনাসে প্লাস যেহেতু, সেহেতু আমরা লিখতে পারি কি মাইনাস মাইনাসে প্লাস এক একে এক, এক আমরা লিখে দিলাম এখানে। এরপরে দেখবো যে এখানে এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, এই প্লাসে মাইনাসে মাইনাস, তো মাইনাস এক একে এক একে এক হবে, এখানে +1 রয়েছে, that means প্লাসে মাইনাসে মাইনাস শূন্য আসবে। তাহলে আমাদের অপশন পাচ্ছি আমরা ক নাম্বার আনসারটা। এভাবে আমরা সরলীকরণটা করতে পারি। অনেকে এই ধরনের ম্যাথ বুঝেন না, সো এটা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এরপরে আমরা 2 নাম্বার ম্যাথটা দেখতেছি, একই ধরনের ম্যাথ। তো প্রথমত আমাদেরকে ব্র্যাকেটের কাজ করতে হবে, এরপরে ভাগের কাজ, এরপরে গুণের কাজ, এভাবে করে আমাদেরকে ম্যাথটা সলিউশন করতে হবে। এখানে 9 আর 3 যদি আমি যোগ করি 12, এই যে 12 এখানে 12 পাইছি, 12কে যদি আমি 3 দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি কত, 3 4 12, অর্থাৎ 12কে 3 দ্বারা ভাগ করলে 4 পাওয়া যাবে। 4 আর 2 গুণ করলে, 2 গুণ করলে আমরা পাবো 8, আমি এখানে 8 পাইছি এটা থেকে। আবার এখানে বিয়োগ দিয়েছে, বিয়োগ দিয়েছে, বিয়োগ দিয়ে বলছে কি 7 বিয়োগ 3, অর্থাৎ 7 থেকে 3 চলে গেলে পাবো 4, 4 আর 2 যদি আমি গুণ করি 7 দ্বিগুণে 8, মধ্যখানে মাইনাস চিহ্ন আছে, মাইনাস দিয়ে 8। That means এই 8 থেকে যদি 8 মাইনাস যায় তাহলে আমরা 0 পাচ্ছি, আমাদের আনসার হচ্ছে ক।
প্রিয় চাকরি পিপাসু বন্ধুরা, এই ম্যাথগুলো অবশ্যই করে দিতে হবে এবং এগুলো বুঝতে হবে। শর্টকাটে কীভাবে 30 সেকেন্ডের ভিতরে ম্যাথগুলো সলিউশন করবেন, যে খাতায় না করে মনে মনে করে আপনারা ম্যাথগুলো কীভাবে সলিউশন করবেন এটা অবশ্যই বুঝতে হবে। তো এই ধরনের ভিডিও যদি পেতে চান তাহলে আমাদের চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করেন এবং চ্যানেলের ম্যাথগুলো শেয়ার করেন, তাহলে আমরা উৎসাহ হব এই ধরনের ম্যাথগুলো করতে। এবং কোন ধরনের ম্যাথগুলো আপনারা করতে চান সেসব বিষয়ে কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।